পৌষ সংক্রান্তি তো চলে এলো বলে তো বাড়িতে এখন পিঠে পুলি মোয়া কত কিছুই না হবে। তো তার মধ্যে আজকে আমি বানিয়েছিলাম একটু পায়েস। তো এটা আমি একটু অন্যভাবে বানাবো, তার জন্য আমি এখানে খাসার চাল নিয়ে নিয়েছি। এরকম খাসার চাল আপনারা 1 কিলো যদি দুধ হয় সেই হিসাবে 4 মুঠ এরকম চাল নিয়ে নিতে হবে। তো চালটা নিয়ে নেওয়ার পরে চালটাকে একটু ধুয়ে নিতে হবে। চালটা পরিষ্কার দেখে নেবেন যেন চালটা কোনো পাথর বা কাকড় না থাকে। চালটাকে ধুয়ে নিয়ে সেটাকে 1 চামচ ঘি দিয়ে মেখে রেখে দিতে হবে। আর এদিকে দুধ আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটাকে জালে বসিয়ে রাখতে হবে। যখন দুধটা আমার কিছুটা ঘন হয়ে আসবে তারপরে সেই চালটা সেই দুধের মধ্যে অ্যাড করতে হবে। চালটাতে অবশ্যই এরকম ঘি মাখিয়ে নেবেন, তবে পায়েসের স্বাদ একদম অন্যরকম হয়। আজকে আমি চিনি দিয়ে পায়েস বানাবো, কিন্তু সেটা একটু অন্যভাবে বানাবো। দেখতে থাকুন এই রেসিপিটা, আর অবশ্যই বানিয়ে ফেলবেন এত সিম্পল একটা পায়েসের রেসিপি এই পৌষ সংক্রান্তিতে। তো এরকম চালটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যেন চালটা ডেলা পেকে না যায়। চালটা না নাড়তে গেলে শক্ত শক্ত হয়ে জমাট বেঁধে যাবে, তাই এইভাবে নেড়ে যেতে হবে। ভালো করে দুধের সাথে চালটাকে মিলিয়ে দিতে হবে। আমি এখানে বাড়িতে যে দুধ দিয়ে যাই সেই গরুর দুধ আমি ব্যবহার করেছি। আর আপনারা বাজারে যে প্যাকেটের দুধ পাওয়া যায় 25 টাকা 30 টাকা করে হাফ লিটারের প্যাকেটগুলো, সেগুলো দুটো প্যাকেট নিলে খুব সুন্দর এতে পায়েস হয়ে যাবে। তাই চালটা যখন আমার সেদ্ধ হয়ে আসবে সেই চালটার মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। চিনি অ্যাড করে দিয়ে আমি এভাবে কম আঁচে চিনিটাকে গলিয়ে নিব। তারপরে একটা পাত্রের মধ্যে এখানে আমি 1 চামচ চিনি এইভাবে মেল্ট করে নিব। চিনিটা যখন এরকম লাল হয়ে আসবে, চিনিটা পুড়তে দিলে হবে না, কম আঁচে একদম লাল হয়ে আসবে, সেই চিনিটা আমি এর মধ্যে মিক্স করে দিব। এটা দেখতে একদম মনে হবে খেজুরের গুড়ের পায়েস। খেজুরের গুড় ছাড়া খেজুরের গুড়ের পায়েস এইভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। দেখে কারো বলার হিম্মত নাই যে এটা খেজুরের গুড়ের পায়েস নয়। এইভাবে চিনিটা অ্যাড করে দিয়ে যখন দেখবেন পায়েসটা গাঢ় হয়ে আসছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আপনাদের যদি কাজু কিশমিশ পছন্দ হয় তবে এর মধ্যে কাজু ঘিয়ে ফ্রাই করে সেই কাজু অ্যাড করে দিতে পারেন। এর মধ্যে আমি নলেন গুড়ের এসেন্স দিচ্ছি, খেয়ে মনে হবে যে একদম খেজুরের গুড়ের পায়েস। তো তার জন্য এইভাবে নলেন গুড়ের এসেন্সটা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে আর সেই পায়েসটা কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে প্লেটে করে সার্ভ করুন, আপনাদের এই পায়েস রেডি একদম খাওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।